আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা চলে এসেছি মার্কাজুল কোরআন হামিদ সুন্নাহ মাদ্রাসায়, যেটি অবস্থিত গৌরীপুর থানা বাংলাবাড়ি ইউনিয়নে, আহ, নাপ্তের আলগি, খেলার আলগি এবং বাটিপাড়ার মধ্যস্থল জায়গার মধ্যে। যে এই মাদ্রাসায় এসে মাদ্রাসা ছাত্রদেরকে কিছু প্রশ্ন করব উম, দ্বীনি ইসলাম সম্পর্কে। যা তিনটির মধ্যে তিনটি পারবে তার জন্য রয়েছে একটি পুরস্কার, যে তিনটির মধ্যে দুটি পারবে তার জন্য রয়েছে একটি সান্ত্বনা পুরস্কার, আর যে তিনটির মধ্যে কোনোটাই পারবে না তার জন্য কোনো পুরস্কার নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
জি, তুমি কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলতে পারবে? বলো তো কি?
মুহাম্মদ।
জোরে বলো।
মুহাম্মদ।
মাশাআল্লাহ, প্রথমটি প্রথম প্র- প্রশ্নটি সে পেরে গেছে। এবার দ্বিতীয় প্রশ্ন, আহ, তুমি কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা এর নাম বলতে পারবে? বলো তো কি নাম?
আমেনা।
জোরে বলো।
আমেনা।
মাশাআল্লাহ, সে দুটির মধ্যে দুটি প্রশ্নই পেরে গেছে। তো এখন তাকে তিন নম্বর প্রশ্ন করা হচ্ছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি বলতে পারবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ কোথায় অবস্থিত? আচ্ছা, মাশাআল্লাহ, সে দু তিনটির মধ্যে দুটি প্রশ্ন সুন্দরভাবে উত্তর দিয়েছে। জি, তার জন্য রয়েছে একটি সান্ত্বনা পুরস্কার। তাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে বিদায় জানাচ্ছি। তুমি আমাদের এই- এখানে এ- এই প্রশ্ন উত্তর দিয়ে খুশি আছো তো? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাও।